নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। বন্ধুরা, মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। সেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন। জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে তা আজ ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, জুন মাসে প্রকল্পের মহিলাদের জন্য বড় চমক দেওয়া হয়েছে। চমকটি হলো বন্ধুরা, প্রকল্পের মহিলারা জুন মাসে পাবে 3 গুণ টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, জেলা ভিত্তিক তালিকা, 3 গুণ টাকা মা বোনেদের। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে দারুণ খুশির খবর জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে সকল মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে দিয়ে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। তবে বর্তমানে জুন মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মহিলাদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে। কারণ অনেক মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসে না। তারা জুন মাসের টাকা কবে পাবে কি না, যদি পান তাহলে কবে পাবেন, সেই সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন। আর তাদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নবান্ন থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারের মহিলাদের জন্য বিশেষ আর্থিক সংস্থান গড়ে তোলা। এই মহিলাদের এই সমস্যার সমাধান করতে এবার জুন মাসে সবার অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়।
জুন মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা মুখ্যমন্ত্রীর নির্দেশে অতিরিক্ত টাকা পাবেন, সমস্তটাই বিস্তারিতভাবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে আর কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে। বন্ধুরা, রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে 2 কোটি 16 লক্ষের বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে জুন মাসের টাকার পরিমাণ বাড়ানো হলো। জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে 3 গুণ টাকা পাঠানোর ব্যবস্থা করা হয়েছে নবান্ন থেকে। জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে 3600 টাকা, 3000 টাকা, 2400 টাকা, 2000 টাকা ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের অনলাইন ব্যাংক ট্রান্সফার করা হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে রয়েছে মালদা, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন বন্ধুরা, জুন মাসের 4 তারিখ লোকসভা ভোটের রেজাল্ট প্রকাশিত হবে। তাই 5 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা, আর এই বিষয়টা শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ইত্যাদি ক্ষেত্রেও প্রযোজ্য। বন্ধুরা, 5 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকে টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই এক এক করে প্রত্যেকের কাছে টাকা যাবে। অর্থাৎ বন্ধুরা, সদ্য রাজ্যে লোকসভা ভোট সমাপ্ত হয়েছে। আর বন্ধুরা, সেই লোকসভা ভোটের রেজাল্ট 4 তারিখ প্রকাশিত হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, তাই 5 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পেতে চলেছেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী বিগত কয়েক মাস ধরে মাঝে মাঝে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আবার অনেক মহিলা এমন রয়েছেন যারা বহুদিন হয়ে গেল আবেদন করে রেখেছে, তবে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি। নবান্ন থেকে জানানো হয়েছে যে যে বা যারা বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সময় মতো পাননি, এবার জুন মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে অতিরিক্ত টাকা। বন্ধুরা, রাজ্যের যে সকল মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মহিলার পেমেন্ট স্ট্যাটাসে চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু বহুদিন ধরে তারা প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের বকেয়া টাকা সহ এই জুন মাসের টাকাটিও দেওয়া হবে।
এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। তবে জুন মাসের সমস্ত অসুবিধার সমাধান করা হয়েছে। জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 3600 টাকা, 3000 টাকা, 2400 টাকা ও 2000 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু প্রকল্পের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলারা জুন মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।